ভুলে গেলে চলবে না। কিতাবের নাম কি? এটার সাথে চ্যালেঞ্জ করার মতো লিগেলি ভাবে ক্যাপাসিটি কারো কারো, কারণ এমন কিতাব পৃথিবীর বুকে এবং আসবেও না। এবার আসেন, এই যে নদীতে সাগরে জাহাজ চলে, এই জাহাজ আমার যুবক ভাইরা ভালো করে জানবেন, প্রত্যেকটা দেশের সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা বলা হয় বন্দরকে। কি যুবক ভাই ভুল বলেছি? সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা এবং সবচাইতে বাণিজ্যিক জায়গা বলা হয় মেইন পয়েন্ট বন্দর। যেমন বাংলাদেশের মংলা,
সমুদ্র বন্দর,
মংলা সমুদ্র বন্দর, আরেকটা আছে প্রধান প্রধান।
চট্টগ্রাম,
এবার চট্টগ্রামের বন্দর যদি বন্ধ করে দেন,
বাংলাদেশ বন্ধ।
40 টাকার চাউল, 40 টাকার ময়দা। এবার বলেন এই বন্দরটাতে যা প্রোডাক্ট আসে কি দিয়ে আসে, বিমানে না জাহাজে? আমি আওয়াজটা সবার শুনতে চাই, বিমানে না জাহাজে? বিমানে আনলে তো সময় কম লাগে, জাহাজে আনলে তো 6 মাস, 3 মাস, 5 মাস, 2 মাস, 1 মাস লাগে। তোর কোথায় 2 মাসের মধ্যে সময়, আর কোথায় বিমান দিয়ে আসলে 3 ঘন্টার ভিতর চলে আসে। বিমান দিয়ে আনো না কেন? বলে যে না না, আমি কিনবো 20 টাকা দিয়ে, এটা যদি বিমান দিয়ে আনি, এখানে আনার পরে সেটা আমি আর 20 টাকায় সেল করতে পারবো না, সেটা করে দিতে হবে 120 টাকায়। যদি আমি জাহাজ দিয়ে আনি, সময় লাগলেও আমি 20 টাকারটাকে 40 টাকায় বিক্রি করতে পারবো, 120 টাকা করা লাগবে না, মা জনগণের উপর আর প্রভাব পড়বে না। তো জাহাজ প্রত্যেকটা দেশ সমুদ্র বন্দর, সমুদ্র বন্দরের উপর নির্ভর করে, যেই কোনো দেশ বন্দরের উপর নির্ভর করে। আর যারা মাঝখানে আছে, মিডল ইস্ট যেগুলা দেশ, এগুলা যখন বন্দর পায় না, তাদের জন্য কস্টিং বেড়ে যায়। সেক্ষেত্রে আল্লাহ আমাদের উপর বড় দয়া করেছেন, বাংলাদেশকে আল্লাহ সব দিক দিয়ে অনেক নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। আপনি একটু খেয়াল করে দেখলে দেখবেন বাংলাদেশকে আল্লাহ অনেক অনেক নিয়ামত দান করেছেন, কল্পনার বাইরে। বন্দর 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 বন্দর। এই বন্দরে কি চলে? জাহাজ চলে। পৃথিবীর বুকে সর্বপ্রথম জাহাজ তৈরি করলেন তো করলেন কে? হযরত নূহ আলাইহিস সালাম। তাহলে সেখানেও ইসলামের অবদান। কষ্ট হচ্ছে আপনাদের? সেখানেও ইসলামের অবদান আছে। ইসলাম ছাড়া কোনো মানুষের মনুষ্যত্ব নাই। ইসলাম ছাড়া কোনো মানুষের মনুষ্যত্ব নাই। ইসলাম ছাড়া কোনো জীবনের জীবনই নাই। কারণ ইসলাম শুধু সওয়াবের ধর্ম নয়, অগোছালো জীবনকে গুছাই বানিয়ে দেওয়ার মাধ্যমের নাম হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই ইসলাম কি ছাড়া যাবে? জোরে বলেন না, ইসলাম ছাড়া যাবে? ইসলাম ধরবে কে? এই প্রশ্নের উত্তরটা শুনে রাখুন। ইসলাম ধরবে কে? যে নিজের ভালো চায় সে ইসলাম ধরবে। পয়েন্টটা বুঝবেন, যে নিজের ভালো চায় সে ইসলাম ধরবে, যে নিজের ভালো চায় সে ইসলাম মানবে, যে নিজের ভালো চায়, নিজের কল্যাণ চায়, নিজের সন্তান পরিবারের জন্য কল্যাণকর কিছু আশা করে, সেই তার পরিবারে ইসলামের নিয়মকে বাস্তবায়ন করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এই কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা ইয়াসিন। ইয়াসিনের প্রথম নাম্বার আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন। সুবহানাল্লাহ। পরের আয়াতটা একটু বলেন তো, ওয়াল কুরআনিল, এই তো মাশাআল্লাহ, একটু সবাই মিলে বলেন ওয়াল কুরআনিল, ওয়াল কুরআনিল। এই সারা বিশ্ব আপনার জানা মতো এখন কিসের উপর নির্ভর করছে? সায়েন্সের উপর, আর্টসের উপর, নাকি কমার্সের উপর? আপনারা যেটা বলবেন আমি সেটাই বলবো। সারা পৃথিবী এখন নির্ভর করছে কিসের উপর? আর্টসের উপর, কমার্সের উপর, না সায়েন্সের উপর? সারা পৃথিবী এখন বাদশাহী করছে, প্রভাব দেখাচ্ছে কিসের উপর? আর্টসের উপর, কমার্সের উপর, না সায়েন্সের উপর? আর আল্লাহ তাআলা বান্দা মুসলমান বলছে, ইয়া রাব্বে করিম, সারা পৃথিবী তো সায়েন্স দিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা তো পিছিয়ে পড়ছি, কারণ আমাদের কাছে তেমন কোনো বই নাই, এমন কোনো কিতাব নাই। রব্বে করিম বলেছে, নাই কে বলেছে? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তোদের কাছে কোরআন দিয়েছি, বিজ্ঞানময় কোরআন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা শুধু সওয়াবের কিতাব নয়, বিজ্ঞানের যে কোনো সেক্টরে আপনি এটাকে যদি উপলব্ধি করার মতো করে প্রেজেন্ট করতে জানেন, এই কোরআনের সাথে জিতার মতো ক্যাপাসিটি এই পৃথিবীর বুকে কারো কাছেই নাই। বলেন না সুবহান। এই কোরআনটা নাজিল হয়েছে কার উপরে? আমাদের নবী রহমাতুল্লিল, জোরে বলেন না, আমাদের নবী রহমাতুল্লিল। ও বারবার এমন করছে, আমি কিন্তু হাসছি না, কেন জানেন? হাসরের ময়দানে হয়তো আমরা যখন গুনার হিসাবে আটকায় যাব, সে হয়তো হেসে হেসে পার হয়ে যাবে, কারণ ওর হিসাব আমাদের মতো হবে না। আজকের দিনের ওর কোনো গুনার হিসাব হবে? আজকের দিনে আপনার আমার গুনার হিসাব। আমরা অন্যকে নিয়ে হাসতে খুব ভালোবাসি, কিন্তু একবারও মনে থাকে না আমাদের গুনাহ যদি একবার প্রকাশ হয়ে যায়, আমাদের নিজের ছেলে মেয়েরা পর্যন্ত আমাদের চেহারার দিকে থুতু নিক্ষেপ করতে দ্বিধাবোধ করবে না, নিজের আপন বউটা পর্যন্ত হাত ছেড়ে যেতে দ্বিধাবোধ করবে না, মা বাবা পর্যন্ত সন্তান পরিচয় দিতে ঘৃণাবোধ করবে আমাদের চরিত্র যদি প্রকাশ পেয়ে যায়। সেজন্য আমি সবার কাছে অনুরোধ রাখবো, কখনো কাউকে নিয়ে হাসবেন না। হাসতে যদি মন চায় নিজের উপর হাসবেন, বলবেন না আমার মতো গাধা আর কেউ নাই। এত নিয়ামত আল্লাহ দেওয়ার পরও যে নিয়ামতের কদর করতে জানে নাই, জান্নাতকে এত সহজ করে দেওয়ার পরও যে জান্নাত নিতে জানে নাই, এর মতো গাধা আর কেউ হতে পারে না। ওই হাজার গাধার ভিতর আমি একজন গাধা। তাহলে হাসবো কি অন্যের উপর নাকি নিজের উপর? বদনাম কি অন্যের হবে না নিজের হবে? দোষ ধরা কি অন্যের হবে না নিজের হবে? দোষ খোঁজা কি অন্যের হবে না নিজের হবে? যে নিজের দোষ নিজে খুঁজতে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার দোষগুলোকে মাফ করতে থাকে। যে অন্যের দোষ জানার পরও গোপন করতে থাকে, আল্লাহ তাআলা সাত্তার হয়ে তার জীবনের গুনাহ গোপন করতে থাকে। বলেন সুবহান। নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে, জোরে বলেন, নিজে বাঁচলে। তো সুতরাং আমাকে চিন্তা করতে হবে আমি কিভাবে বাঁচবো, আপনাকে চিন্তা করতে হবে আপনি কিভাবে বাঁচবেন। আর বাকি সময়টা হচ্ছে একটা মুসলমান মুসলমান হিসেবে সাক্ষাৎ। যেমন আমি এখানে আছি, একটু পরে আমি চলে যাব, সাক্ষাৎ শেষ। আবার যদি আল্লাহ কখনো দেখা করে অন্যভাবে, অন্য কোনো পদ্ধতিতে, আবার সাক্ষাৎ হবে। এটার নাম তো আজীবন নয়, তো সাময়িক একটা সাক্ষাৎ মাত্র। যে দুই একজন আমি অদমকে ভালোবাসেন অন্তর থেকে, তাদের কাছে আমার একটি বিনয়ের সাথে আবদার, যদি জীবনকে সফল করতে চান, আজকে থেকে রবের দিকে তাকিয়ে রবের বান্দা হিসেবে দুশ্মনকেও মাফ করে দেন, দুশ্মনকেও ক্ষমা করে দেন, অন্যের মুখে হাসি ফুটান, রব্বে করিম আপনার জীবনের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে, আপনার মুখে হাসি ফুটানোর ব্যবস্থা করে দিবে। এই একটা কথা 2 সপ্তাহ মেনে চলেন, 2টা সপ্তাহ, তারপর আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন অন্তরের ভিতরে এমন প্রশান্তি যেটা হয়তো আপনি আগে কখনো ফিল করতে পারেন নাই। মনে রাখবেন, অন্যের চোখে পানি ফেললে আপনি কখনো সুখী হতে পারবেন না। আর যেটা হচ্ছে মনে হচ্ছে I am happy, এটা হ্যাপি না, এটা সুখের ব্যাখ্যা নয়। অন্যের মুখে হাসি ফুটান, আপনার অন্তর হাসতে থাকবে। সুবহান। এবার আপনারা বলেন, নিজে খাইলে পেট ভরে, নিজে খাইলে, নিজে খাইলে, অন্যরে খাওয়াইলে, আমি বলবো না, আমি বলবো না, আপনারা বলেন। নিজে খাইলে অন্যরে খাওয়াইলে, কিরে অন্যরে খাওয়াইলাম মানে আমার পেটে তো খাবার যায় নাই, অন্যকে খাওয়াইলাম মানে আমার টাকা লস হলো, অন্যকে খাওয়াইলাম মানে আমার অনেক লোকসান, অন্যরে খাওয়াইলাম মানে অন্যের পেটে না বললো, আমার পেট তো বললো না, কিন্তু মনটা ভরে গেল। ব্যাপার কি? রব বলে আমি তোদেরকে সুখের রাস্তা তো দেখাই দিচ্ছি, আমার দিকে তাকাই, আমার সৃষ্টির উপকার কর, আমি আল্লাহ তোদের অন্তরে শান্তির ব্যবস্থা করে দিব। সুবহান।
এবার আওয়াজ দিয়ে বলেন, শান্তি কি নিজের জন্য নাকি অন্যকে করলে? জোরে বলেন না, নিজের উপকার করলে না অন্যের উপকার করলে? অন্যের উপকার করলে শান্তি আসবে। কিন্তু আপনি আমি এতদিন শান্তি খুঁজেছি কিভাবে? অন্যের ক্ষতি করে। কি বলেন আপনারা? আচ্ছা, আপনার ভাই যদি আপনার ঘরের সামনে রাস্তা দিয়ে যায়, আপনার ক্ষতিটা কোথায়? কেন আপনাকে রাস্তাটা বন্ধ করে দিতে হচ্ছে? হায় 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 হায়। এইবার আপনার আল্লাহ, আপনি জান্নাতে যাওয়ার জন্য রাস্তা একটাতে গেছেন, আপনার আল্লাহ আপনাকে রাস্তা বন্ধ করে দিছে, তুই যাইতে পারবি না, তখন কি বলবেন? এবার আল্লাহ পাক বলবে আমি দিব না, আমার বান্দাও তো তোর কাছে এমন ভাবে চাইছিল, তুই তো দেস নাই। আল্লাহ কোন বান্দা? তোর ভাই যেটা আমার বান্দা সেটা আর কি। আল্লাহ সে তো আমার উপর জুলুম করেছে, কয় বিচার আমার না দিতি, তুই কেন সে বিচার করলি? বিচার করনেওয়ালা তো আমি আসিলাম, বিচারের ময়দান তো হাসর আসিল, দুনিয়াতে তুই করার কে? ইয়া রব্বে করিম, আমি বুঝতে পারি নাই আমার ভাইটা যে তোমার এত কাছের, আমি এটা বুঝতে পারি নাই, আমি এটা জানলে জীবনও বাধা দিতাম না। রব্বে করিম বলে যে তোর ভাই নয়, প্রত্যেকটা বান্দা আমি রবের কাছে, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার কাছে, বিশেষ করে যারা মজলুম তাদের কাছেই আমি থাকি। ইমানদার ভাইয়েরা একটু খেয়াল করবেন, মনের কান, মনের কান, কারণ আমাদের লাইফ অর্ধেক শেষ, বাকি অর্ধেকটা চলেন একটু কাজে লাগাই, পারি না পারি পরে দেখা যাবে। আর একটু জোরে বলেন ঠিক কিনা? একবার দরুদ শরীফ পড়েন সবাই মিলে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, ঠিক না? আর একটু আস্তে করে বলেন ঠিক না? তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহ আমাদের সবাইকে জীবন একবার সচক্ষে খানায়ে গর কাবা মদিনাতুল মুনাওয়ারা সচক্ষে দেখার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে যেভাবে চললে রব খুশি হবে সেভাবে চলার একটা জীবন সবার ভিতরে দান করুক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাম তো শুনেছেন? এদিকের আওয়াজটা আমি পাচ্ছি না, নাম তো শুনেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যাকে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন জ্ঞানের শহরের দরজা, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, একটু মনের কান দিয়ে শুনবেন, আমরা যে কত গাধা, আমরা যে কত বোকা। এমন মনে হচ্ছে না আমরা অনেক চালাক। কুত্তাও আমগরে দেখলে হাসে, কই তোরা নি চালাক, কিরে কথা কয় না কা? কিছু কিছু কুত্তায় আমগরে দেখলে হাসে, কই তোরা এখনো বান্দা হতে পারস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন বৈঠকের মধ্যে বসে অনুসারীদেরকে বললেন, হে আমাকে মহাব্বত করনেওয়ালা শুনো, ধনীর চাইতেও বেশি ভয় করো গরিবকে, ক্ষমতাসীন ব্যক্তির চাইতেও ভয় করো গরিবকে, অর্থহীন ব্যক্তিকে ভয় করো অর্থওয়ালা থেকে। এবার সবাই প্রশ্ন করলেন, আপনি যেহেতু বলেছেন নিশ্চয় বিশেষ কোনো কারণও আছে। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অহেতুক কোনো কথা বলে না। কেন বললেন এই কথা? পিছনে আওয়াজটা একটু যদি বন্ধ হতো ভালো হতো। মনোযোগ আছে? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন ওনাকে প্রশ্ন করা হলো কেন ভয় পাবো, হুজুর ধনীকে ভয় পাই ধনের কারণে, ক্ষমতাসীন ব্যক্তিকে ভয় পাই ক্ষমতার পাওয়ারের কারণে, গরিবকে কেন ভয় পাবো? বলে যে এই জায়গায় তো তোমার ভাবার বিষয়, ক্ষমতাওয়ালার ক্ষমতা আছে তাই ভয় করো, ধনওয়ালার ধন আছে তাই ভয় করো, গরিবের কিচ্ছু নাই তাই ভয় করো না। আরে তারে বেশি ভয় করবা, কারণ যার কেউ নাই তার রব আছে, ওই গরিবের জন্য রব আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু মাথার মধ্যে যদি কথাটা আমরা বসাইতে পারি। কার মোবাইল এখানে বাজতেছে? থাক থাক, সমস্যা নেই। একবার বলেন মারহাবা। এবার বলেন আমরা কোনো না কোনোভাবে ধনীকে, পাওয়ারফুলকে ভয় পাই। দিয়ে চলেন, সমস্যা নাই। রাস্তায় একটা গরিব বসে আছে, এই গরিবে যদি একবার আপনার আমার বিপক্ষে রবের কাছে নালিশ কইরা দেয়, আমার মতো দারোয়ান আছে না, রিক্সাওয়ালা আছে না, চাকর আছে না, ভিক্ষুক আছে না? আপনি আমি দুনিয়ার রাজত্বওয়ালারা যখন হাসরের ময়দানে একটা একটা হিসাব দিতে ব্যস্ত থাকবো, ওই গরিবেরা আল্লাহর দয়াকে সাথে নিয়ে 500 বছর আগে জান্নাতের দিকে চলে যাবে। এবার সেই বস জান্নাতে গিয়ে দারোয়ানকে জিজ্ঞেস করবে, কিরে তুই এখানে কেমনে? আমি না তোর বস, আমি না আগে থাকবো। কয় দুনিয়ার হিসাব আলাদা, পরকালের হিসাব আলাদা। এই হাসরকে আল্লাহ তাআলা আমাদের রাজত্ব দান করেছেন। তুমি বাদশা ছিল দুনিয়ায়, আমি গরিব ছিলাম, দাম ছিল না, কিন্তু আজকে দেখো আমার মালিক আমাকে কত দামি বানিয়ে দিয়েছেন। তুমি বসের 500 বছর আগে আমাকে জান্নাত দান করে ধন্য করে দিয়েছে। আজকে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে যারা আমার মতো গরিব আছেন, হাসরের ময়দানে তারা শুকরিয়া করবে, আল্লাহ গরিব বানাইছো ভালো হইছে, আমার কোনো হিসাব, জোরে কোন আমার কোনো হিসাব। আর হিসাব দিতে দিতে যত সময় লাগবে অত শত সময় রোদের নিচে দাঁড়ায় থাকার দরকার। তুমি হিসাব দিতে থাকো বস, টাটা। মনে থাকবে? এখানে আরেকটা কথা মনে পড়ছে, একটু মনে রাখবেন, হাদিসে পাক। আমরা অনেক সময় মন খারাপ করে ফেলি, এত দোয়া করি রবের কাছে, কিরে রব আমার দোয়া কবুল করে না কেন? মনে রাখবেন, বান্দার কোনো দোয়া বিফলে যায় না। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বান্দার কোনো দোয়া বিফলে যায় না। আরে রবের কাছে আপনি একটা জিনিস চাইবেন, এটা বিফলে যায় তো যাইবে কেমনে? কোনো বিফলে যায় না। কিন্তু এখানে যে হেকমতটুকু আল্লাহ পাক করেন সেটা আমরা বোঝার মতো জ্ঞান। একবার বলেন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফটা মনে পড়ছে, এটা বলে আমি শেষ করছি, একটু খেয়াল করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বান্দা আল্লাহর কাছে একবার দোয়া করবে, এটার বেনিফিট সে পাবেই পাবে, হয়তো দুনিয়ায় না হয় আখেরাতে, হয়তো দুনিয়ায় না হয় আখেরাতে। এবার বলেন, দুনিয়ার জীবন সীমিত, আখেরাতের জীবন লম্বা। দুনিয়ার জীবনের শেষ আছে, আখেরাতের জীবনের কোনো শেষ।
এবার বলেন, আপনি আমাকে যদি আল্লাহ পাক বলে 10 বছর দুনিয়াতে শান্তি পাবা এটা নাও, আর না হয় 100 বছর শান্তি পাবা হাসরে এটা নাও, আপনি আমি কোনটা নিব, দুনিয়ারটা নাকি আখেরাতেরটা? এবার আল্লাহ তাআলা কি করছেন জানেন? যেসব বান্দারা জান্নাতে যাওয়ার তেমন কোনো সুযোগ নেই, আল্লাহ তাদেরকে ওই দোয়া যেগুলা করেছে দুনিয়ায়, ওই দোয়াগুলা কবুল না করে হাসরের ময়দানের জন্য রেখে দেয়। ওই দোয়াটার বরকতে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেয়, তাদের আমলের নেকির পাল্লা ভারী করে দেয়। ওই যারা দোয়া কবুল হয় নাই, হাসরের ময়দানে যাওয়ার পরে তারা যখন দেখতে পাবে ওই দোয়া কবুল না হওয়ার কারণে আল্লাহ তাদেরকে এমন বেনিফিট দিচ্ছেন, এমন নিয়ামত দিচ্ছেন, ওই দোয়া কবুল না হওয়ার পরও ধৈর্য ধারণ করার কারণে, আল্লাহর উপর সন্তুষ্ট থাকার কারণে আল্লাহ এত খুশি হয়েছেন যে জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দিচ্ছেন। তখন তারা আফসোস করবে, হায় আফসোস, আমার যদি একটা দোয়া কবুল না হতো আরো বেশি ভালো হতো, সব পরকালে এসে নিয়ে নিতাম। সুবহান, উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। তো কবুল না হইলেও লাভ আছে, জোরে বলতে হবে। এবার দ্বিতীয় নম্বর কথাটা শুনেন, কম বেশি আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি না? আমাদের দোয়া করার উপর নির্ভর করে দোয়া কবুল হবে কি হবে না। আমাদের বেশিরভাগ দোয়া থাকে ডাইরেক্ট ওই কোনো প্রকার কিচ্ছু ছাড়া, দাও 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 দাও, মনে করছি পরীক্ষার আগে মুসল্লি কমা যায়, রেজাল্টের আগে মুসল্লি কমা যায়, তাহাজ্জুদওয়ালা কমা যায়। এবার বলেন, আমার ভাই এবং বোন যে নামাজটা পড়ছে সেটা কি আসলে আল্লাহর জন্য নাকি পাশ করার জন্য? আমরা এই জায়গায় বেজাল লাগাই না, আমরা পাশ করার জন্য কেন পড়ব? আমরা বিদেশ যাওয়ার জন্য হলে কেন করব? আমরা যা করার করবো আল্লাহর জন্য। এবার খুশি হয়ে ওনার দিলে দিবে, না দিলে নাই। আর একটু জোরে বলেন না রে ভাই। আমাদের কাজ হচ্ছে রবের জন্য করা। এবার পাঁচজন নামাজ পড়ছে রেজাল্টের আগে, চারজনকে ফেরেশতা জিজ্ঞেস করছে কেন পড়ছো? বলে যে নামাজ পড়ছি যেন আমি পরীক্ষায় পাশ করি। আপনি একজন বললেন আমি পাশের জন্য পড়ছি না, আমার রবকে খুশি করার জন্য পড়ছি। সুবহানাল্লাহ, আমার রহমানকে খুশি করার জন্য পড়ছি। বলে যে তুমি পাশ চাও না? আপনি বলবেন আমার রব যদি খুশি হয়ে পাশ দেয় সেটাও আলহামদুলিল্লাহ, খুশি হয়ে যদি ফেল দেয় সেটাও আলহামদুলিল্লাহ। কারণ আমার ঈমান বলে এই সার্টিফিকেট জীবনের সফলতা বহন করে না, রবের রহমত যার কাছে সফলতা তার পিছনে পিছনে থাকে। সুবহান। অনেক সার্টিফিকেট ওয়ালা রাস্তায় ঘুরতেছে, জোরে বলেন না রে ভাই। আবার অনেক ভালো পড়নেওয়ালা নয় এমন ব্যক্তি বড় বড় দামি চেয়ারে বসে রয়েছে, আছে না নাই? এবার বলেন রিজিকের মালিককে? আর একটু জোরে বলা যাবে? ইমানদার ভাই শেষ পর্যন্ত আওয়াজ দিয়ে বলেন রিজিকের মালিককে, সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে, হায়াত দেওয়ার মালিককে, সবকিছুর মালিককে? বাস আমাদের কাছে ওনার জন্য করা। উনি খুশি হইলে দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ। এবার আসেন, আমরা অনেক সময় দোয়া করি না, কিছু কিছু সময় দেখবেন আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল অত দ্রুত করে না, বেঈমান কাফের যারা আল্লাহ থেকে দূরে তাদের দোয়াকে যত দ্রুত কবুল করে। অনেক সময় আপনারা আমরা মনে মনে প্রশ্ন করি না, কিরে তারা তো আল্লাহকে মানে না, কিন্তু আল্লাহ তাদেরকে এমন দিচ্ছেন কেন? ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কারো বিরক্তের কারণ হতে চাই না, এটা আমার একটা অভ্যাস। আমি সবসময় এটাই বিশ্বাস করি, ভালোবাসা নিয়ে আসছি, ভালোবাসা নিয়ে যাব। দুই দিনের দুনিয়া, দেখা সাক্ষাৎ হবে না, রাগ টাগ করে দরকার কি, হিংসা করে দরকার কি? ভালোবাসলাম, দোয়া নিলাম, চলে গেলাম, বাস। এর চেয়ে তো জীবনের আর লম্বা কিছু হওয়ার দরকার নেই। তো সেজন্য বলছি, আমি যদি আপনাদের বিরক্তের কারণ হই বলে দেন, আমি এখন শেষ করে দিচ্ছি, শেষ করে দিব। অনেক সময় নামাজের দোয়া কবুল হয় না, বেনামাজের দোয়া কবুল হয়ে যায়। ইমাম গাজ্জালি কত সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন জানেন? বলে যে শুনো, মন খারাপ করিও না, বেনামাজি যখন, গুনাহগার যখন, আল্লাহর রহমত থেকে দূরে থাকা ব্যক্তি যখন আল্লাহর কাছে চাইতে থাকে, ওর আওয়াজটা আল্লাহর পছন্দ হয় না, ওর আওয়াজটা আল্লাহর পছন্দ হয় না, সেজন্য আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি দিয়ে মুখ বন্ধ করে দেয়। কিন্তু যার ডাকাটা আল্লাহর পছন্দ, সুবহানাল্লাহ জোরে বলতে হবে, যার ফরিয়াদ করাটা আল্লাহর পছন্দ, যার রহমান বলে ডাকটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার গাফফার বলে ডাকটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার খালিক বলে ডাকটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার চাওয়াটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার চাওয়ার ধরনটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার বলাটা আল্লাহর পছন্দ হচ্ছে, যার দিলের আকুতিটা আল্লাহর পছন্দ হচ্ছে, আল্লাহ তাআলা তার দোয়া তাড়াতাড়ি কবুল করে না। ফেরেশতারা জিজ্ঞেস করে, মওলা দুশমনকে দিয়ে দিলাম, বন্ধুকে দিচ্ছ না কেন? রব্বে করিম বলে, তার ডাকটা আমার পছন্দ, তার বলাটা আমার পছন্দ, তার চাওয়াটা আমার পছন্দ। আমি যদি তার চাওয়াটা এখন দিয়ে দিই, সে তার আমার কাছে চাইবে না, যে চাইতে থাকুক, চাইতে থাকুক, দুইটা কাজ হবে, আমি রবের শোনাটাও হয়ে যাবে, তার ধৈর্যের পরীক্ষাটাও হয়ে যাবে। বলেন সুবহান। এবার বলেন, অনেক সময় দোয়া কবুল না হলে, দেরি হলে মন খারাপের কোনো কিছু, তখন মনে মনে বলবেন হয়তো আমার ডাকটা আমার রবের কাছে পছন্দ হচ্ছে। সেজন্য সবসময় মনটাকে বড় রাখবেন। আচ্ছা, যার কাছে রহমান আছে তার মন ছোট কেন থাকবে? যার কাছে রহমান আছে তার মন ছোট থাকবে কেন? যার কাছে রহমাতুল্লিল আলামিন নবী আছে তার মন তো ছোট থাকার কোনো দরকার। এবার আমাকে একটু শেষবারের মতো আওয়াজ দিয়ে বলেন, আমরা নামাজ পড়ব কার জন্য? রোজা রাখবো কার জন্য? সিজদা করব কার জন্য? আর উনি খুশি হয়ে দিল, আলহামদুলিল্লাহ।
আমার খুব পরিচিত, যেহেতু মিডিয়া আছে আমি ওভাবে বলছি না, কিন্তু আমার যুবক ভাইদের উদ্দেশ্যে আমি কথাটা বলবো। খুব ভালো একটা স্টুডেন্ট, প্রত্যেকটা সাবজেক্টে যে প্রায় গোল্ডেন এ প্লাসের কাছাকাছি অর্জন করত, যার পারফরমেন্স দেখে শিক্ষকরাই আগে থেকে বলতো যে একটা সময় এই ছেলেটা খুব ভালো। আপনারা শুনলে অবাক হবেন, সেই ছেলেটা এখন সিএনজি চালায়। হয়তো আল্লাহ তাকে যে নিয়ামত, আমি কাউকে ছোট করছি না, মাফ করবেন, আমি শুধু আমার যুবক ভাইদেরকে বলছি, আপনাকে গোল্ডেন এ প্লাস পাইতে হবে না পরীক্ষার খাতায়। যদি সত্যিকার গোল্ডেন এ প্লাস পেতে চান, আমি ছোট্ট ভাই হিসেবে একটা কথা করি, মানুষ হিসেবে গোল্ডেন এ প্লাস অর্জন করেন, আল্লাহর বান্দা হিসেবে গোল্ডেন এ প্লাস অর্জন করেন, নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে গোল্ডেন এ প্লাস অর্জন করেন। ওই গোল্ডেন এ প্লাস সার্টিফিকেট পর্যন্ত থেকে যাবে, পুড়ে গেলে সার্টিফিকেট কোনো দাম নাই, কিন্তু এই তিনটা গোল্ডেন এ প্লাস আপনার কিয়ামত নয় হাসর পর্যন্ত কাজে আসবে, আপনার নিয়ামত হয়ে। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার বলেন, আমাদের অঙ্কের মধ্যে গোল্ডেন এ প্লাস আছে না নাই? জোরে বলেন। ডাক্তার হিসেবে, ইঞ্জিনিয়ার হিসেবে, মানুষ হিসেবে, মানুষ হিসেবে কয় না কথা, মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে। আমাদের মতো বাটফার আর একটা আসেনি। আয়নার সামনে দাঁড়াইলে নিজের মতো বাটফার আর কেউ লাগে না। এমনি তো মানুষের দোষ ধরি। আমার ভাই আসছে মনে হয় না, স্লোগান দেন, স্লোগান দেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সুন্দর করে এতক্ষণ যেভাবে।